শিবির অনুষ্ঠিত হয়, রক্ত অর্পণ শিবির অনুষ্ঠিত হয়, সেখানে আমাদের দলের চেয়ারম্যান, বাংলার তৃতীয় পড়া সমাজের প্রতিনিধি, বাংলার বিধানসভার একমাত্র বিরোধী মুখ, যিনি ন্যায় এবং সত্য অবিচল, যিনি সদা সর্বদা মানুষের সঙ্গে যন্ত্রণা সম্পর্কে কথা বলেন, তাদের অধিকার আদায়ের জন্য কথা বলেন, তাদের অধিকার নিয়ে লড়াই করেন, বিধানসভার ভেতরে এবং অর্পণ শিবির এবং এই জনসভায় উপস্থিত থাকার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। সমস্ত ভলেন্টিয়ারদের বলবো, আমাদের রক্ত অর্পণ শিবিরে ইতিমধ্যেই উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি। তো ওখানে যে সমস্ত ভলেন্টিয়ার।
চালু। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অশোকনগর বিধানসভা কেন্দ্রে শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতে নূরপুর গ্রামে, যেখানে ঐতিহাসিক রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল। সেখানে দেখতে পাচ্ছি প্রচুর রক্তদাতা তারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন এবং পরস্পর এই পর্যন্ত তারা রক্ত দিয়েছেন, একশোরও বেশি অতিক্রম হয়ে গেছে রক্ত দেওয়া এবং তাদের টার্গেট আছে দুশো থেকে আড়াইশো মতো টার্গেট আছে। এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই নূরপুর পঞ্চায়েতের দুই সদস্য তিনি উপস্থিত আছেন। এখানে বহু কর্মীরা তারা রক্ত দান করছে এবং রক্ত দিচ্ছে। সেখানে দেখতে পাচ্ছি চোখে পড়ার মতো একটা ভিড়, আমি দেখাতে বলবো। সেখানে এক এক করে তারা ধৈর্য ধরে লাইনে আছেন। তারা আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর কথা তারা শোনেন যে সুস্থভাবে তারা রক্ত দেবেন এবং রক্ত তিনি দুপুরের পরই তার জনসভা আছে, সেখানে চোখে জনসভায় তিনি উপস্থিত হবেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এবং দেখতে পাচ্ছি এখানে প্রচুর রক্ত তারা দিচ্ছেন, যারা আমি দেখাতে বলবো যারা রক্ত দান করছে সেই ছবিটা দেখাতে বলবো।
গ্রাম নূরপুর পঞ্চায়েতের মানে সদস্য এই গ্রামে যে আজকে রক্তদান, যারা রক্তদান করতে এসেছেন, কেমন মানুষের সাড়া পাচ্ছে?
সাড়া আগেও ছিল, এখনও আছে, কিন্তু শাসকেরা চাপিয়ে রাখে, কিন্তু ওরা চাপ চেপে রেখেও কোনো ফায়দা হচ্ছে না। আইএসএফ ছিল, আইএসএফ আছে, আইএসএফ থাকবে।
এই রক্ত দান শিবিরটা করতে গিয়ে আপনাদের উপরে কোনো চাপ বা কোনো বাধা সৃষ্টি হয়েছে?
হাজারো চাপ সৃষ্টি করেছে। অনেক সময় অনেকটা এমন হয়েছে যে জায়গা দেয়নি, এরকম অনেক কিছু হয়েছে, কিন্তু শত চেষ্টা করেও আটকাতে পারেনি, শেষ পর্যন্ত
এ পর্যন্ত রক্ত আমরা দেখলাম একশো কুড়িরও বেশি হয়ে গেছে রক্তদান। আপনাদের টার্গেট কত আছে?
তো আছে হাজার, এখন কীরকম
যারা রক্তদান করছে, রক্ত দিতে আছে, তাদের বা উপহার
হুম পার্টিজাতেও গাছ আছে একটা করে, আর নেক্সট কি আছে আমি ঠিক বলতে পারছি না, তার কারণ আমি এসেছি।
মানে এই রক্তদানের পরে শেষ পর্বে কি অনুষ্ঠান থাকবে এখানে?
নওশাদ সিদ্দিকী আসবে, জনসভা হবে।
আপনার নাম?
রোকসানা
কত টাকা?
চার নম্বর রংপুর চার নম্বর।
প্রতিষ্ঠিত যারা দাঁড়িয়ে আছেন, আপনারা আপনাদের রক্ত দিয়ে যান, আপনারা আপনাদের রক্ত দিয়ে যান।
নিউজের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আজকে অশোকনগর বিধানসভা কেন্দ্রে শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের নূরপুর গ্রামে যে রক্তদান শিবির করতে গিয়ে কোনো বাধা পেয়েছেন বা কোনো বাধা দিয়েছে?
বাধা পেয়েছি বলতে এমনি সরাসরি কোনো বাধা পাইনি, কিন্তু অনেকে ভিতর দিয়ে ভিতর দিয়ে বাধা দিয়েছে।
অপেক্ষা করে এখানে দেখতে পাচ্ছি যে রক্তদান মানে রক্তদাতার প্রচুর লাইন বা প্রচুর তারা অপেক্ষা করছে, একের পর এক লাইন, তারা ধৈর্য ধরে আছেন। তাই
আমাদের ইচ্ছা যে আশা করি যে আমাদের টার্গেট দুশো কি তার বেশি রক্ত মানে দেবে মানুষ। আর এখন পর্যন্ত একশো জনের বেশি দেওয়া হয়ে গিয়েছে রক্ত। তো ইনশাল্লাহ আরও বেশি যাতে হয়। রক্তদানটা তো মহৎ দান, এই দানটা করলে মানুষের মানুষের জীবন বাঁচবে। একটা এক বিন্দু রক্ত একটা মানুষের জীবনকে বাঁচাবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মমতা সরকার।
রক্ত দিলেন, দেখতে পাচ্ছি যেখানে রক্ত দান করলেন সেই রক্তদাতার হাতে এই নূরপুর গ্রাম সদস্য তিনি গাছ তুলে দিচ্ছেন, সেই ছবিটা দেখাবো।
হুম, দিয়ে দাও, আমি চলে গেলাম। হুম।
একজন গাছ তুলে দিলেন, আরেকজন সদস্য সার্টিফিকেট হাতে তানার হাতেই তুলে দিলেন, যিনি রক্ত দিলেন।
ঠিক আছে।